আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় সর্বপ্রথম যখন আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য শুরু করে দেবেন, এই সময় আল্লাহ আল্লাহর নবী বলেন, আল্লাহ সর্বপ্রথম মানুষদেরকে একত্রভাবে মানুষদেরকে জিজ্ঞাসা করবে। তারপর যখন একজন একজন করে পৃথক পৃথক করে যখন হিসাব নেওয়া আরম্ভ হয়ে যাবে, নবীজি বলেন ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম এক এক মানুষদেরকে আমার আল্লাহ নামাজের হিসাব সর্বপ্রথম নেবেন। নামাজ যদি আপনার ঠিক হয়ে যায় সব আমল ঠিক হয়ে যাবে। নামাজ যদি আপনার ঠিক না হয়, আপনি যদি ধনীর থেকে ধনী হয়ে যান, আপনি যদি ফকিরকে সদকা করেন, মিসকিনকে সদকা করেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, আপনি এতিমকে সহায়ক হন, কিন্তু আপনার নামাজ যদি নামাজের মতো না হয়, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে ডাক দিবেন, বান্দারে নামাজ পড়েছি কি পড়েছিলি কিনা বল, তখন আপনি আমি যখন মহান দয়াময় রব্বুল আলামিনের রাজ দরবারে উপস্থিত হব, আল্লাহ বলবেন, বান্দা তুই দুনিয়ার থাকা অবস্থায় অনেক তকি লাগিয়েছ, অনেক টুপি মাথার মধ্যে দিয়েছ, হাতের মধ্যে তসবি ছিল তোমার, লম্বা পাঞ্জাবি আমার মতো তোমার ছিল, বান্দারে একটিবার বলো তো দেখি তুমি কিসের নামাজ পড়েছিলে, কেমন নামাজ তুমি পড়েছিলে? তখন আমরা বলবো, আল্লাহ আমরা তো দুনিয়ার মধ্যে নামাজ পড়েছি, অনেক নামাজ আমরা পড়েছি, তাহাজ্জুদের সালাতও পড়েছি, আজান যখন হয় দোকানের শাটারটা লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে মসজিদে আজানের জবাব দিতে মসজিদের মধ্যে প্রবেশ হয়েছি। তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা নামাজ পড়েছো বুঝলাম, কিন্তু একটি কাজ করতে হবে তোমাকে। এই ময়দানে মাহশরের মধ্যে লক্ষ লক্ষ কোটি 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 মানুষের মধ্যে আমি দয়াময় রব্বুল আলামিনকে যদি একটি মাত্র সেজদা তুমি করত করতে পারো, বান্দা শুনে নাও শুনে নাও, তোমাকে আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তোমাকে জান্নাত দিয়ে দেব। কিন্তু দুঃখের বিষয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেক নামাজি, অনেক হাজী সাহেব, অনেক মৌলানা সাহেব, অনেক মুফতি সাহেব, অনেক আবেদ, অনেক সালেহিন ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটি সেজদাও দিতে পারবে না।
একটি সেজদাও দেওয়ার কোনো সাহস হবে না, একটি সেজদাও আমরা দিতে পারবো না। কারণ দুনিয়ার মধ্যে আমরা যে নামাজ পড়েছি, যেই নামাজ আমাদেরকে ফাহিশা থেকে বাঁচাতে পারে নাই, মুনকার থেকে বাঁচাতে পারে নাই, এই নামাজ আমাকে তাহাজ্জুদের সময় নামাজ, আমি নামাজ পড়েছি তাহাজ্জুদের সময়, কিন্তু আমার ছেলেকে ঘুমন্ত অবস্থায় রেখে চলে গিয়েছি। আমার আমার স্ত্রী আট ঘটিকার সময় ঘুমন্ত অবস্থায় ছিল, আমার মেয়েটি নামাজ পড়ে নাই, আমার ছেলেটি নামাজ পড়ে নাই, উপযুক্ত ছেলেটিকে আমি নামাজের যেভাবে আদেশ দেওয়ার কথা সেইভাবে আমি দেই নাই। এই জন্য নিজে বাঁচে বেঁচেছি, কিন্তু আমার আহালকে কখনো আমি বাঁচানোর চেষ্টা করি নাই। তাই কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহর সামনে একটি সেজদাও আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। সম্ভব হইবে নি? জি, হইব না সম্ভব? এজন্য ভাইয়েরা আমার, আমরা নামাজ পড়ব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকেও তোমাকে বাঁচাইতে হবে। তুমি শুধু নামাজ পড়লা, তোমার মেয়েটা তোমার মেয়েটা উপযুক্ত মেয়ে, তুমি ওকে কিন্তু নামাজের আদেশ দাও নাই। তোমার স্ত্রী নামাজ পড়ে না, তোমার স্ত্রীকে তুমি কখনো নামাজের কথা বলো নাই। তোমার ছেলেকে, বড় ছেলেকে তুমি নামাজের কথা বলো নাই। কেন? যদি তুমি বলো বাবারে আজ থেকে তোমাকে পাঁচ ওয়াক্তের নামাজ যেতে হবে, ঘরের মধ্যে যখন থাকো তখন পাঁচ ওয়াক্তের নামাজ যাইবা। কেননা নামাজ পড়ার আদেশ দিয়েছেন কে? কে নামাজ পড়ার কথা বলেছেন কে? আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ রব্বুল আলামিন যত ইবাদত আছে এই পৃথিবীর মধ্যে আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যত ইবাদত আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে দিয়েছেন, সর্বপ্রথম সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজ যদি আপনার ঠিক হয়ে যায়, ময়দানে মাহশরের মধ্যে সব আমল আপনার ঠিক হয়ে যাবে। আর নামাজ যদি আপনার ঠিক না হয়, আপনি যত বড় হাজী সাহেব হন না কেন, যত বড় মুহাদ্দিস হন না কেন, যত বড় মুফতি সাহেব হন না কেন, আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়া থেকে আপনাকে বাঁচতে হবে। আপনি কখনো বাঁচতে পারবেন না। তাই বলি, আমরা নামাজের মতো নামাজকে বানাইতে হবে। ঈমান আনার পর প্রথম কাজটি হলো নামাজ। এই নামাজ আমাকে আপনাকে ঠিক করতে হবে। শুধু নিজে পড়লে হবে না, নিজে বাঁচলে হবে না, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে নামাজ শিক্ষা দিতে হবে। এই জন্য এই যে সবাহি মক্তবের মধ্যে মুআল্লিম সাহেবগণ ছোট ছোট কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে যেভাবে শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, ইলমে দিন শিক্ষা দেন, অত্যন্ত কঠোর মেহনত করে, কঠোর পরিশ্রম করে। আমাদের সমাজে একটি কাজ, সবাহি মক্তবের কথা।